এই পৃথিবীতে যদি সত্যিকারের বেস্ট ফ্রেন্ড বলে কেউ থেকে থাকে, সেটা তুমি নিজেই। কারণ দিন শেষে সবাই ব্যস্ত নিজের জীবনে, কিন্তু তুমি কখনো নিজেকে ছেড়ে যাবে না। তুমি জানো তোমার সব গল্প, তোমার সব দুঃখ, তোমার লুকোনো কান্না, তোমার না বলা কষ্টগুলো। যখন কেউ পাশে থাকে না, তখনও তোমার মন তোমার সঙ্গ দেয়। এই পৃথিবীতে যদি কেউ থেকে থাকে যে শেষ অবধি তোমার সাথে থাকবে, সেটা একমাত্র তুমি। তোমার সাফল্য, তোমার ব্যর্থতা, তোমার হাসি কান্না সব কিছুর সাক্ষী তুমি নিজেই। তাই নিজেকে ভালোবাসো, নিজের পাশে থাকো, কারণ তুমি ছাড়া কেউ তোমার জীবনটাকে তোমার মতো করে অনুভব করতে পারবে না। নিজেকে সময় দাও, নিজেকে গুরুত্ব দাও, কারণ তুমি তোমার সবচেয়ে বড় শক্তি।